কে নিষেধ করলে সে হেসে এসে বলে এতে কোনো সমস্যা নেই এ ব্যাপারে শরীয়তের হুকুম কি এই ব্যক্তি এখানে উপস্থিত আছে দয়া করে কিছু বলে শাসন করে দেন আসামি হাজির ভাইরামাত দাড়ি লম্বা করা এটা রবি সাল্লামের নির্দেশ তিনি বলেছেন আফুল্লো হা আর ফুল্লো হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে ছেড়ে দিতে বলেছেন লম্বা করতে বলেছেন সাহাবিদের মধ্যে এক মুষ্ঠির পরে বুখারের হাদিসে এক মুষ্ঠির পরে অতিরিক্ত অংশ কাটা বিষয়টা সাব্যস্ত আছে এর আগে এক মুষ্ঠির আগে সাহাবিদের কারোর কাছ থেকে নবী সাল্লাম থেকে কোন হাদিসে দাড়ি কাটা ছাটার কোন প্রমাণ নাই এই জন্য সারা বিশ্বের প্রায় সব ওলামারাইক্রাম একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব কিছু ইতলাফ আছে আরবের কিছু আলমদের ভিন্ন মত আছে বেশিরভাগ আলমদের মতে হলো দাঁড়িয়ে লম্বা করা কি ইজিপসিয়ান কিছু আলেমদের ভিন্ন মত আছে আরো কিছু আলেমদের ভিন্ন মত আছে বাকি মেজরিটি আলেমদের মত হলো আমরা বলি দায় রাখা শূন্য সেটা শূন্য এ অর্থে নবীজিও দায় রেখেছেন সেই হিসাবে শূন্য কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আম ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে দায় রাখা ওয়াজিব অতএব ভাই যদি কেউ মনে করে দায় না রাখলে সমস্যা নাই তার কাছে সমস্যার ডেফিনেশনটা কি সংজ্ঞাটা কি কেউ তো বলতে পারে নামাজ না পারলেও সমস্যা নাই কিন্তু একজন মুসলমান মনে করবে আল্লাহ নবীর ওয়াজিব তরক করলে সমস্যা আছে না নাই আছে কে আমাদের ময়দানে তার জন্য জব দিয়ে করতে হবে কি হবে না হবে তবে আমাদের ভাই কেউ হয়তো খোঁচা খোঁচা দাঁড়িয়ে দেখা শুরু করছেন আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করবো আমরা তাকে দূর সরাবো না আলহামদুলিল্লাহ ভাই শুরুটা করে দিয়েছেন ইংসা আল্লাহ আল্লাহ এটাতে বরফ দিবেন আমরা তাকে এটাকে লম্বা করার জন্য সিহা করব তবে সেই সাথে এটাও আমাদের মাথায় রাখতে হবে দাঁড়িয়ে চাইতে অনেক ইম্পর্টেন্ট নির্দেশ আছে আল্লাহর যেগুলো আমরা অহরহ লঙ্ঘন করি আছে না নেই এটা শুনে আবার বেদারে এলাকা খুশি হয়ে গেছে যাক আমাদের পক্ষে একটু আসলো ভাইরা আমার দায়ী রাখা ওয়াজিব সেটা নিয়ে কোনো আলাপ নাই সেটা নিয়ে কোনো ছাড় নাই কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আল্লাহর অন্যান্য ফরজ বিধানগুলো মানতে হবে অনেকে লম্বা দাঁড়িয়ে আছে মুখ খারাপ করে আছে না নাই বাংলা একটা প্রবাদ আছে হাজি সাহেবের মুখ খারাপ কি বলে হাজি সাহেবের মুখ খারাপ এই লম্বা দায় নিয়ে মুখ খারাপ করে কি করে না এই লম্বা দায় দোকানদার দেশি মশারি আর ইন্ডিয়ান মশারি মিশায় দেশি মশারি গুলো বিক্রি করে কি করে না তাহলে দাঁড়িয়ে আছে তিনি ওয়াজিব আমল করেছেন সবও পাবেন কিন্তু যেই কাজটা করছেন ওইটা দাঁড়িয়ে রেখে যে সব পাচ্ছেন তার অনেক বেশি ক্ষতি তিনি করছেন ওই কাজটা করে ঠিক না ভাই ঠিক এই আমাদের

চালের মতো ব্যবহার করে কিনা আমি মানুষের হক মারি কিনা আমি দেখবো আমার বাকি আর কোথায় আছে সেটা আমি আমি দূর করব। দাঁড়িয়ে যার দায় নেই তারে খোঁচা মারাই মারি করি আমি এটা তো কোনো মুসলমানের কাজ হতে আমি চাইবো আমার ভাইয়ের দায় লম্বা হোক কিন্তু সেই সাথে আমি চাইবো আমার আরো যে দুর্বলতা আছে সেগুলো যেন দূর হয় আল্লাহ আমাদের কামলের তো